প্রতি বছরের মতো এই বছরও স্বরূপগঞ্জের দুর্গাপুজো দেখতে চলে এসেছিলাম। আর এখানের কিছু বেস্ট বেস্ট প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আসবে, কিভাবে ঘুরবে তা তো অলরেডি আমার প্রতি বছরকার ভিডিওতে বলি, তো এইবারও বলবো। প্রথমে তোমরা চলে আসবে স্বরূপগঞ্জ ঘাট। তোমরা যারা আর কি নবদ্বীপ থেকে যাচ্ছ, যেটা আমি করেছিলাম, আমি যেহেতু নবদ্বীপ থেকে গিয়েছিলাম, তো আমরা প্রথমে চলে গেছিলাম স্বরূপগঞ্জ ঘাট। বড়ালঘাটে গিয়ে নৌকো করে আমরা ওপারে পৌঁছে যাই স্বরূপগঞ্জ ঘাটে। দেন সেই স্বরূপগঞ্জ ঘাট থেকে আমরা একটা টোটো বুক করি, যার আর টোটোটা আমাদেরকে মোটামুটি আশেপাশের সমস্ত ভালো ভালো কিছু প্রতিমা দর্শন করাবে। দেখো এখানে কিন্তু লুচি আর আলুর দমও বিতরণ করা হচ্ছিলো। এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল। দেখতে পাচ্ছ প্যান্ডেলগুলো কতটা সুন্দর হয়। স্বরূপগঞ্জ কিন্তু একদমই পিছিয়ে নেই। আর সবচাইতে বড় কথা, এখানে প্রচুর জায়গায় প্রচুর অনুষ্ঠান হয়, সেটা আমার ভীষণই ভালো লাগে। তো আমরা একটা টোটো ভাড়া করি। তো টোটো ভাড়ার মূল্য নেয় হচ্ছে তিনশো টাকা, আর আমাদের ঘোরায় প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। আর প্রতিটা প্যান্ডেল আমরা দেখি। এবার আমরা চাইলে আরও ঘুরতে পারতাম, টোটোওয়ালাটা এতটাই ভালো ছিল। আর তোমরা যদি টোটোওয়ালার নাম্বার চাও অবশ্যই কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। স্বরূপগঞ্জের প্যান্ডেল যারা যারা দেখোনি অবশ্যই একটা বছর তোমরা এসে দেখতে পারো। এখানকার প্যান্ডেল কিন্তু ভীষণ সুন্দর হয়, কিছু টপ টপ প্যান্ডেল তোমরা দেখবে। এই প্যান্ডেলটা দেখো, এটা তিন নাম্বার প্যান্ডেল, কতটা সুন্দর হয়েছে। এখানে শুরুতেই কিন্তু দুদিকে রাধাকৃষ্ণের মূর্তি আছে, যেটা আরও বেশি ভালো লাগছিলো প্যান্ডেলটাকে। আর এখানে দেখো হচ্ছে স্বরূপগঞ্জ বারোয়ারির পুজো, ভীষণই সুন্দর করেছে এই থিমটা, মানে পাখির একটা জঙ্গল মতো করেছে, প্রচুর জায়গায় পাখির বাসা আছে, ভীষণই সুন্দর একটা অন্যরকমই থিম। তবে এই লাল সবুজ এই লাইটগুলোর জন্য আমার তো ভালো লাগে না খুব একটা, আগেও তোমাদেরকে বলেছি, বাট আমার মনে হয় দিনের বেলায় প্যান্ডেলটা বেশি ভালো লাগবে। তো এবার তোমাদেরকে বলি, তোমরা অনেকেই হয়তো অনেক দূরে দূরে ঘুরতে যাও, কলকাতায় ঘুরতে যাও, ব্যান্ডেল ঘুরতে যাও বা কল্যাণী ঘুরতে যাও, বর্ধমান আছে, অনেক জায়গা আছে। তো আমি সবাইকে বলবো অবশ্যই একবার স্বরূপগঞ্জটা ভিজিট করো, ভীষণই ভালো লাগবে। আর এখানে প্রচুর অনুষ্ঠান হয়, সেই কারণে আরও বেশি ভালো লাগবে। আর এখানে কিছু কিছু প্যান্ডেল হয় খুবই ভালো হয়। ইভেন কল্যাণীর যে প্যান্ডেলটা করা হয়েছিল এ নাইন স্কোয়ারে এই বছর, তোমরা যারা আমার কল্যাণীর ভিডিও দেখোনি অবশ্যই দেখে নিও, এ নাইন স্কোয়ারে যে প্যান্ডেলটা হয়েছে সেটা কিন্তু এখানেও হয়েছে। এবং কলকাতায় যে থিম একটা করা হয়েছে, অবশ্যই কলকাতায় অনেক বেশি বড় করে থিম হয়, কিন্তু কল্যাণীরটা এখানে প্রায় হুবহুই হয়ে গেছে এই এই প্যান্ডেলটা এ নাইন স্কোয়ারে যেটা হয়েছিল। কলকাতায় একটা প্যান্ডেল হয়েছে, সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে, যেটা আমাদের এই কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনাটার ওপর বেস করে হয়েছে। তো সেই প্যান্ডেলটা কিন্তু স্বরূপগঞ্জেও হয়েছে, তোমাদেরকে দেখাবো। হয়তো অবশ্যই কলকাতারটা বেশি ভালো, কিন্তু এখানেও কিন্তু ওই রকমই একটা প্যান্ডেল হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। তো সেটাও দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এই প্যান্ডেলটা কেমন লাগলো জানিও। এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর প্রত্যেক জায়গায় আমরা যেহেতু দশমীর দিন গিয়েছিলাম, তো প্রতিমা দর্শন আমরা করেছি, কিন্তু প্রতিমার যে মুখে সন্দেশ এবং সিঁদুর এই সমস্ত রয়েছে, তো সেই কারণে প্রতিমার মুখটা হয়তো খুব ভালো করে তোমরা দেখতে পাবে না, কিন্তু এখানকার প্রতিমাও কিন্তু অসাধারণ হয়। মানে প্রত্যেক জায়গায় এখন এই বছর থেকে আমি প্রত্যেকটা জায়গায় দেখছি প্রতিমা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে, মানে আরও বেশি সুন্দর, আগেও সুন্দর ছিল, এখন আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর একটা জিনিস তোমরা দেখতে পাবে স্বরূপগঞ্জের প্যান্ডেল দেখতে আসলে, যে এখানে না প্রচুর সেলফি জোন করে। সামনে দেখো দুটো সেলফি জোন করেছে, প্রচুর সেলফি জোন করে। আর এই প্যান্ডেলগুলোর প্রত্যেকটা জায়গায় না মানে এত পরিমাণ ছবি তোলার স্পট তুমি দেখতে পাবে, মানে স্পেসিফিক্যালি এই প্যান্ডেলটার কথা বলছি। এই দেখো এই ওপরের লাইটিংটা জাস্ট অসাধারণ, মানে এখানে এত সুন্দর সুন্দর ছবি এসছে কি বলবো। আর এখন বেশিরভাগ প্যান্ডেলেই কিন্তু এরকম টাইপের একটা লাইটিং করা হয়, যেটা সত্যিই এক কথায় অসাধারণ লাগে। আর এখানে না ছবিও খুব ভালো আসে। আর এখন এটা ফ্যাশন হয়ে গেছে যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম টাইপের একটা লাইটিং করা। আর আমার তো এই লাইটিংগুলো খুব ভালো লাগে, কিন্তু ওই সাদা লালগুলো নয়। দেখো ভেতরেও কিন্তু একটা সেলফি জোন করা হয়েছে। আর ভেতরের এখানে এখানকার কিন্তু ঝাড়বাতিটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর এইখানের প্যান্ডেলটা না ভীষণ কালারফুল হয়েছে, যেটা আমার খুব ভালো লাগে। মানে বিভিন্ন কালারের যে প্যান্ডেলগুলো হয় না, মানে ভীষণ উজ্জ্বল কালার, সেগুলো আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানেও প্রতিমা দর্শন করে নিলাম। দেখো এখানকার প্রতিমা কিন্তু নীল ব্যাকগ্রাউন্ড আছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এরপর চলো পরবর্তী প্যান্ডেলে আমরা যাই। পরবর্তী প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, কিন্তু এই প্যান্ডেলের একটা আলাদা বিশেষত্ব আছে। প্যান্ডেলটা হয়তো প্রচুর বড় নয়, কিন্তু এখানে যে অনুষ্ঠানটা হচ্ছিল সেটা ভীষণ সুন্দর। আর সেটা কি সেটা দেখার জন্য তো একটু অপেক্ষা করতেই হবে। তো চলো আগে ভেতরটা তোমাদের ঘুরে দেখাই, তারপর তোমাদের দেখাবো এখানে কি অনুষ্ঠান হচ্ছে, কেন এত ভিড়। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে এখানেও কিন্তু একটা মানে বেশ ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। এখানেও যাই হোক, এখানেও দেখতে পেলে সেলফি জোন। এবার আমরা ভেতরে আসলাম। ভেতরে রয়েছে কিন্তু সুন্দর এরকম একটা ঝালর, মানে ঝাড়বাতিগুলো জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা মানে এক কথায় অসাধারণ, মানে আমার এতটা ভালো লাগছিলো কি বলবো। এখানে হয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, তো সেই প্রত্যেকটা জ্যোতির্লিঙ্গের ছবি দেওয়া আছে এবং সেই সম্পর্কে একটু একটু লেখাও আছে। তো এই প্যান্ডেলের থিমটা বেশ অন্যরকম ছিল।
দেখতে পাচ্ছ। আর যারা যারা প্রত্যেকটা জায়গা ঘুরতে চাও অবশ্যই তোমরা দেখতে পারো যে কোন কোন জায়গা তোমাদের ঘোরা হয়েছে। আর এই প্রতিমা দেখো, চোখ দুটো অসাধারণ, মানে এত সুন্দর কি বলবো। প্রত্যেকটা জায়গায় প্রতিমার মানে এতটা সুন্দর করেছে কি বলবো। এই যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, এখানে সব রয়েছে, পরপর বারোটাই কিন্তু রয়েছে। এবার চলো তোমাদের দেখাই এখানকার আকর্ষণীয় জিনিসটা। আশা করি এই মেয়েটিকে তোমরা সকলেই চেনো, আর না চিনলেও আজকে চিনে নাও। এ হচ্ছে বিখ্যাত ম্যাজিশিয়ান রূপসা। আর এখানে কিন্তু রূপসার ম্যাজিক দেখার জন্য অধীর আগ্রহে এত মানুষ ভিড় করে আছে, আর সেই ম্যাজিকটা আমরাও ফাইনালি দেখতে পেয়ে গেলাম। আর প্যান্ডেল ঘুরতে এসে এরকম ম্যাজিক দেখলে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। এমনিতেই ম্যাজিক দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমরা বেশিক্ষণ ম্যাজিক দেখতে পারিনি, কারণ এখানে আমরা যেহেতু টোটো ভাড়া করে এসেছিলাম, তো আমরা দশ থেকে পনেরো মিনিট মতো ম্যাজিক দেখেছিলাম। আর সেই ম্যাজিকটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো খুব ভালো লাগে ম্যাজিক দেখতে। তোমাদের কার কার ম্যাজিক দেখতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ইভেন এখানকার প্রতিটা প্যান্ডেলে কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছিলো, কোথাও হচ্ছিলো ডিজে, কোথাও হচ্ছিলো খেলা, কোথাও হচ্ছিলো গান, আর কোথাও হচ্ছিলো এরকম সুন্দর ম্যাজিক। তো তোমাদের এই ম্যাজিক শো কেমন লাগছে অবশ্যই জানিও। আর কারা কারা অলরেডি রূপসার ম্যাজিক শো দেখে ফেলেছো তারাও কমেন্ট করে জানিও, আর একে কে কে চেনো সেটাও কমেন্ট করে জানিও। চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে ম্যাজিক শোটা পুরো দেখাই। আর যারা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিও ভালো লাগে তো বেল আইকন অবশ্যই প্রেস করে দিও, তাহলে কিন্তু পরপর ভিডিও দেখতে পাবে। তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম আমি জিরাটের দুর্গাপুজো, তো সেখানে কিন্তু কর্ণাটকের ইস্কন টেম্পেলের ওপরও কিন্তু একটা প্যান্ডেল হয়েছিল। তোমরা যারা যারা অরিজিনাল অরিজিনাল ভিডিওটা দেখতে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবে। আমি কিন্তু ব্যাঙ্গালোর খুলেছিলাম, আর ব্যাঙ্গালোরের ওপর কিন্তু আমার একটা প্লে লিস্টও করা আছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে কী কী জায়গায় ঘুরতে হবে, কীরকম কী জায়গা আছে, কেমন খরচ, সম্পূর্ণ ডিটেলস। ইভেন ডাক্তার দেখাতে গেলেও কী কী প্রসিডিওর আছে সেই সব সম্পর্কেও কিন্তু আমার চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই দেখে নিও কর্ণাটকের ইস্কন মন্দির। এবং যারা যারা ট্রাভেল ব্লগ পছন্দ করো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটা কিন্তু ভিজিট করতে, কারণ আমি কিন্তু চেষ্টা করি তোমাদের সাথে ট্রাভেল ব্লগও আপলোড করার। খুব শীঘ্রই তোমরা একটা বড় সড়ো ট্রাভেলের ভিডিও দেখতে পাবে। বড় সড়ো মানে আমি একটা জায়গায় ঘুরতে গেছিলাম আর সেটা অনেকটাই দূরে, সেটা একটু হিন্টসও দিয়ে দিই, সেটা কিন্তু দেশের বাইরে। তো সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, এডিটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে।
একটি ম্যাজিক্যাল দুনিয়ায় নিয়ে যেতে, একটি জাদুময় দুনিয়ায় নিয়ে যেতে। তো আজকে সকলকে আমি প্রথমেই সর্বপ্রথমেই শুভ বিজয়া জানাবো এবং দেখতে দেখতে শুভ শারদীয়া থেকে কখন যে শুভ বিজয়া হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। তাই আজকে মুড হয়তো সবার একটুখানি sad, but to cheer everyone up আমি আজকে আমার কিছু ম্যাজিকের ডালি নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে এবং আমি আর বেশি দেরি করব না, বেশি বক বক করে দেরি করবো না, আমি চলে আসি আমার পরবর্তী ম্যাজিক নিয়ে। Let's see আমার পরবর্তী আইটেমে কী রয়েছে। ফটো ফ্রেম রয়েছে। আচ্ছা, সবাই একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন, হ্যাঁ কি না? অলরাইট, তো এখানে একটা ফটো ফ্রেম আপনারা সকলে দেখতে পাচ্ছেন, কিন্তু একটা ব্যাপার এই ফটো ফ্রেমটার ব্যাপারে যে এই ফটো ফ্রেমটা কিন্তু সম্পূর্ণভাবে খালি রয়েছে। There are actually no photos in here, কোনো ফটো কিন্তু এখানে নেই। তো এখানটা this is completely black, এখানটা একদম অন্ধকার দেখতে পাচ্ছেন। অলরাইট, এবার যদি আমরা পেছন দিকটা দেখি ফটো ফ্রেমের, so it's just like a normal photo frame, একটা নর্মাল ফটো ফ্রেমের মতো রয়েছে। এবার আমি একটুখানি ম্যাজিক্যাল কিছু একটা করার চেষ্টা করব যাতে এইখানে আমি কিছু একটা নিয়ে আসতে পারি। অলরাইট, let's see আমি কী করতে পারি।
আচ্ছা, আজকে বিজয়া দশমী, আজকে মা আমাদের ছেড়ে চলে যাবেন, কিন্তু সত্যিই কি মা আমাদের ছেড়ে চলে যাবে? মা কি কোনোদিনও সন্তানদের ছেড়ে যেতে পারে? ছেড়ে যেতে পারে না। আমাদের মনের মণিকোঠায় সব সময়তেই মায়ের নাম থাকবেন এবং আমাদের মা সবসময় আমাদের কাছে থাকবেন। তাই এই ম্যাজিকটায় তারই একটা বর্ণনা আপনাদের সকলকে দেখাবো। আচ্ছা, সবাইকে একটা কাজ করতে হবে, ম্যাজিকটা দেখার আগে সবাইকে একটু আমার সঙ্গে কাউন্ট করতে হবে। ওকে, বলতে হবে three two and one. Okay, সবাই রেডি? রেডি? আচ্ছা, সবাই একসঙ্গে বলো থ্রি টু অ্যান্ড ওয়ান।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে
Thank you so much. এখানে একটা কাণ্ড হয়ে গেছে, এখানে একটা কেস, সেটা হচ্ছে আমার কাছে মালা তো নেই, কিন্তু কিছু টুকরো টুকরো ফুল রয়েছে। ওকে, এবার আপনারা সকলে বুঝতেই পারছেন যে কি হতে চলেছে, because আমরা ম্যাজিশিয়ান এবং আমাদের কাছে প্রত্যেকটা প্রবলেমের একটা করে ম্যাজিক্যাল সলিউশন রয়েছে। তো সেটা আজকেও রয়েছে আমার কাছে, যেটা হচ্ছে একটা জাদু থলি। ওকে, একটা জাদু থলির সাহায্য নেব আমি এই প্রবলেম সামনা করতে। ওকে, তো আমার কাছে একটা থলি রয়েছে, ঠিক আছে, এই হচ্ছে সেই থলি। ভালো করে আমি দেখিয়ে দিই যে থলিটা কিন্তু সম্পূর্ণভাবে খালি রয়েছে। ওকে, কমপ্লিটলি এমটি, দেখুন সম্পূর্ণভাবে খালি। এই যে আরও ভালো করে দেখিয়ে দিলাম, দুবার দেখিয়ে দিলাম, ওকে, ডাবল চেক করে দেখিয়ে দিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই ফুলগুলোকে এক এক করে এর মধ্যে ফেলে দেবো, ঠিক এইভাবে। সমস্ত যত ফুল রয়েছে আমি সেটা কিন্তু এখানে ফেলে দিলাম। এবার একটুখানি ম্যাজিক্যাল পার্ট, এবং দেখতে দেখতে আমাদের কাছে কিন্তু একটা মালা চলে আসবে
মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গে, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা।
এবং থলেটাও কিন্তু সম্পূর্ণভাবে খালি থাকবে, জাস্ট লাইক ম্যাজিক। এবার আশা করছি মাকে এই ফুলে আরও সুন্দর দেখতে লাগছে এবং আমাদের ফটো ফ্রেমটা কিন্তু শুরু হয়েছে আশা করছি।
নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা।
তো চলুন এবার দেখে নিই একটা ভারতীয় মোমবাতির ম্যাজিক, ঠিক আছে? তো আমরা জানি যে আমরা মোমবাতি কখন জ্বালাই, আমরা যে কোনো শুভ সূচনা করার আগে মোমবাতি জ্বালাই। আমরা যখন নিজেদের বার্থডে সেলিব্রেট করি তখন আমাদের যে বার্থডে কেক হয় তার মধ্যে আমরা ক্যান্ডেলস লাইট করি to just eradicate all the negative energies from our life. আমরা সেরকমও দীপাবলি আসতে চলেছে, দুর্গাপুজো চলে যাচ্ছে, তো কী হয়েছে, দীপাবলি তো আসতে চলেছে, সেখানেও আমরা কিন্তু দিয়া দিয়ে লাইট দিয়ে আমাদের পুরো বাড়িটাকে ভালো করে সাজিয়ে তুলি, তাই?
আমরা ডার্কনেস সমস্ত নেগেটিভ এনার্জিকে বাইর করে দিতে। তো আজকেও আমার শোয়ের জন্য আমি ছোটোখাটো না, আমি একটা বড় সড়ো মোমবাতি নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি এবং এই মোমবাতি দিয়ে আমি আপনাদের সকলকে দেখাবো ভারতীয় মোমবাতির জাদু, অর্থাৎ এটাকে আমরা আরেক নামে বলে থাকি the great Indian candle trick. তো আমার কাছে একটা বড় মোমবাতি রয়েছে আর তার সঙ্গে রয়েছে একটা চোঙ, অর্থাৎ একটা tube which is completely empty, একটা সম্পূর্ণ খালি কিন্তু আমার কাছে টিউব রয়েছে, একেবারে খালি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই মোমবাতিটাকে এই চোঙটাকে দিয়ে কমপ্লিটলি কভার করে দেবো, ঠিক এইভাবে। ওকে, ভালো করে আমি এটাকে কভার করে দিয়েছি। এবার একটুখানি ম্যাজিক্যাল পাস দেবো। অলরাইট, আচ্ছা এখানে আমার অনেক ছোট বন্ধুদের আমি দেখতে পাচ্ছি। আচ্ছা সবাইকে একটাখানি মন্ত্র বলতে হবে, সবাই বলবে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অলরাইট, বড়রাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চলুন একসঙ্গে বলো, গিলি গিলি, জোরে জোরে, গিলি গিলি, হোকাস ফোকাস, অ্যাব্রাকাড্যাব্রা, ছু। অলরাইট, ভেরি গুড, সবাই বলেছে। আচ্ছা ঠিক আছে, এবার দেখা যাক কি হতে পারে। ঠিক আছে, এখানে মোমবাতি ছিল, এবার একটা কাউন্টিং করতে হবে আমাদের সকলকে, সবাই মিলে three two and one. Wow, দেখো এখানে কিন্তু একটা সুন্দর এবং রঙিন আমব্রেলা চলে এসছে, জাস্ট লাইক ম্যাজিক। একটা মোমবাতি থেকে কিন্তু একটা সুন্দরভাবে একটা আমব্রেলা আমাদের কাছে চলে এসছে, একটা ছাতা চলে এসছে। এবং আমি আশা করব এবং এই কামনাই করব যে আপনাদের সকলের জীবনও এই ছাতাটার মতনই রঙিন এবং সুন্দর হয়ে উঠুক, এই কামনা করি আমি চলে আসছি আমার পরবর্তী ম্যাজিকে। এতক্ষণ দেখলে।
চলে এসছি আমরা আমাদের পরবর্তী প্যান্ডেলে। আর এখানেও ভিড়টা দেখে বুঝতেই পারছো এখানেও কিছু একটা হচ্ছিলো। হ্যাঁ, এখানে হচ্ছিলো ডিজে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু কিছু না কিছু হচ্ছেই। আর দেখো বৃষ্টির জন্য কিন্তু প্রচুর যে সমস্ত প্যান্ডেলগুলো একদম প্রপার একটু নিচু জায়গায় হয়েছিল, প্রচুর জায়গায় কাদা কাদা হয়ে গেছে। তবুও কিন্তু এত পরিমাণ ভিড়, বুঝতেই পারছো। আর আমরা যখন গিয়েছিলাম না তখনও কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি কোনো মতেই ঠাকুর দেখা আটকাতে পারবে না। আর দশমীর দিনেও এত ভিড়, বুঝতে পারছো? তার মানে এখানেও কিন্তু কতটা সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। যারা দেখোনি অবশ্যই তোমাদেরকে বলবো একবার এই প্যান্ডেলগুলো দেখেছো। মাত্র দু ঘন্টা ঘুরলেই কিন্তু তোমরা এখানকার বেস্ট বেস্ট কিছু প্যান্ডেল দেখতে পাবে। আর টোটো ভাড়াও কিন্তু ভীষণই কম, মাত্র তিনশো টাকায়। যাই হোক, এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে তোমরা স্বরূপগঞ্জ যারা যারা কৃষ্ণনগর থেকে আসো তারা স্বরূপগঞ্জের প্যান্ডেল কী করে দেখবে। যারা কৃষ্ণনগর থেকে আসো তারা বাসে করে তোমরা বিডিও অফিসের সামনে নেমে যেতে পারো, দেন সেখান থেকে তোমরা কিছু টোটো করতে পারো। অবশ্য ওখানে টোটো পাওয়া যায় কি না সেটা একবার তোমরা একটু চেক করে নিও। তো যদি ওখান থেকে টোটো পাওয়া যায় তো তোমরা সেখান থেকে টোটো বুক করে কিন্তু তোমরা ঘুরতে পারো। টোটো বুক করে তোমরা যদি পুরোটা ঘোরো তাহলেও কিন্তু তোমাদের একদম ঘাট অবধি পুরোটা ঘুরিয়ে দেওয়া হবে।
স্বরূপগঞ্জ ঘাট অবধি, তো কোনো মানে তোমাদের প্যান্ডেলগুলো দেখতেও সুবিধা হবে। নেক্সট পরবর্তী যে প্যান্ডেলটা এগেছে সেই প্যান্ডেলটা কিন্তু সব চাইতে ইন্টারেস্টিং প্যান্ডেল, যেটা বললাম আমি কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছিল তার উপরে এই প্যান্ডেলটা। তো আশা করি তোমরা ভীষণ এক্সাইটেড, আমিও তো দূর থেকে দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছি এই প্যান্ডেলটা দেখে। যখন আমি এখানে ঢুকছিলাম দেখো সবাই আমার সাথে হ্যান্ডশেক করছিলো, আমি জানি না কেন, বাট আমি তো আমার চ্যানেল তোমরা নিজেরাই দেখতে পাও, আমি কোনো বড় কোনো মানে সেলিব্রিটি নই, তো সেই কারণে জানি না কেন ওরা আমার সাথে হ্যান্ডশেক করলো, তো আমার খুব ভালো লাগলো। তো দেখো এখানকার দুর্গা প্রতিমাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, কি মিষ্টি না মুখটা, কিছু কিছু প্রতিমা কিন্তু মিষ্টি মুখেরও আছে। যাই হোক, এবার চলো তোমাদের এখানকারও ঝাড়বাতিটা দেখাই। প্রত্যেকটা জায়গার ঝাড়বাতি আমাকে ভীষণ আকর্ষণ করে, তো ঝাড়বাতিটা তোমাদের দেখালাম। আর এখানে দেখো এরকম সুন্দর বাচ্চারা বসে আছে, যেটা ছোটোবেলায় আমরাও করতাম, প্রচুর করেছি। তো এবার চলো মেইন থিমে যাই। এই হচ্ছে সেই থিম যেটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং। আর এখন হচ্ছিলো শিব তাণ্ডব, তো সেইটা দেখানোর পরেই কাশ্মীরের এই ঘটনাটা নিয়ে দেখানো হবে। তো তার আগে তোমরা শিব তাণ্ডবটা দেখো। এবার এখানে লাইটিংয়ের প্রসিডিওরটা আমার মনে হচ্ছে আরেকটু বেটার হতে পারতো, কারণ খুব ভালো কিন্তু বোঝা যাচ্ছে না, তবুও একেবারে খারাপও বোঝা যাচ্ছে না। তো তোমরা দেখ তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু কলকাতার মতনই কিছুটা করার চেষ্টা করা হয়েছে, কিছুটা কলকাতাটা অবশ্যই বেশি বেটার, বাট এখানেরটা আমার ভীষণ ভালো লেগেছে, যেহেতু আমি এখানেরটা দেখেছি, আমি তো আর কলকাতায় গিয়ে সামনাসামনি দেখিনি। তো এখানে দেখো শিবতাণ্ডব হচ্ছে, আর এখানে বড় সড়ো একটা মিউজিক আছে, তো সেই কারণে মিউজিকের জন্য তো কপিরাইটের একটা প্রবলেম আছে, তো সেই কারণে মিউজিকটা দিয়ে তোমাদের শোনাতে পারলাম না, বাট মিউজিকটা দিয়ে যদি তোমরা শোনো আরও বেশি ভালো লাগবে তোমাদের এই ভিডিওগুলো দেখতে। তোমরা কারা কারা স্বরূপগঞ্জ ঘুরেছো বা স্বরূপগঞ্জ মানে যাদের বাড়ি তারা আমার প্যান ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর এই প্যান্ডেলটা আমার কাছে বেস্ট লেগেছে, ইভেন আরও এখনও কিছু বেস্ট বেস্ট কিছু প্যান্ডেল আছে, সেটা দেখার জন্য কিন্তু শেষ অবধি পুরো ভিডিও দেখতে হবে, তবেই তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো শিবের সেই শিব তাণ্ডব চলছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কারা কারা শিব ভক্ত অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তোমাদের তো তাহলে ভিডিওটা আরও ভালো লাগবে।
হ্যাঁ বলো, বৌদি বলো।
उन आतंकियों को, साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। আর প্যান্ডেলটা এমনভাবে করা হয়েছে যে এই সাইড থেকে দেখাই যাচ্ছে না। তো তোমরা এই কমেন্ট করো, ভাবতে থাকো, ততক্ষণ আমি ভেতরটা একটু দেখিয়ে আসি যে এটা কি কী থিম হয়েছে। তো চলো ভেতরে যাই, আমরা ততক্ষণ ঝাড় বাতিগুলো একটু দেখে নিই আর সঙ্গে দেখে নিই আমাদের প্রতিমা, দুর্গা প্রতিমা। স্বরূপগঞ্জ থেকে এই বিডিও অফিস পর্যন্ত যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল এবার হয়েছে সেটা ধারণার বাইরে। প্রতি বছরই আমি এখানে আসি, বাট এই বছরের প্রত্যেকটা প্যান্ডেল এবং প্রতিমা অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। এবার চলো মেইন প্যান্ডেলের দিকে যাই। দেখতেই পাচ্ছ মেইন প্যান্ডেল। আমার তো দেখে এটা জাহাজ বাড়ির মতোই লাগছে, মানে দীঘার যে জাহাজ বাড়িটা সেই রকমই লাগছে। এবার এখানে থিম নেম সেরকম কিছু লেখা দেখলাম না, তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এটা দেখে কী মনে হচ্ছে।
আর এখানে দেখো এগেইন প্রচুর সেলফি জোন করা হয়েছে, তো দুদিকে দুটো সেলফি জোন হয়েছে, যেটা প্রত্যেকটা প্যান্ডেলেই তোমরা দেখতে পাবে। নেক্সট পরবর্তী যে প্যান্ডেলটা এসেছি সেটা দেখো হচ্ছে কল্যাণীতে যে এ নাইন স্কোয়ারে যে প্যান্ডেলটা হয়েছে ঠিক সেই প্যান্ডেলটা একদম হুবহু সেম, দেখে আশা করি বুঝতেই পারছো। আর আমার আমার এই প্যান্ডেলটা কিন্তু বেশি ভালো লাগছে, মানে কল্যাণীর প্যান্ডেলটাও সুন্দর ছিল, বাট আমার কাছে এই প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে মানে কল্যাণীর থেকে, কারণ এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি অনেকটা বড় একটা মাঠের মধ্যে একটা বড় জায়গায় স্পেস জুড়ে হয়েছে। আর এই একই মাঠে দুটো প্যান্ডেল, ওই যে দেখতে পাচ্ছ মাথাটা আরেকটা প্যান্ডেল দেখা যাচ্ছে, তো একই মাঠে দু দুটো প্যান্ডেল হয়েছে, প্লাস এখানে খুব বড় করে একটা মেলা হয়েছে। আর এই প্যান্ডেলের যে কালারটা আমার এত বেশি ভালো লেগেছে, সেটা আমার এ নাইন স্কোয়ারের থেকে অনেক বেশি বেটার লেগেছে। তোমরাও কমেন্ট করে জানিও যে এ নাইন স্কোয়ারের প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে নাকি এই স্বরূপগঞ্জের প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। আর এখানটার দেখতেই পাচ্ছ শান্তি সমিতি এরকম ক্লাবের নাম। আর এখানে যে ডেকোরেশনটা না, সেটা হচ্ছে শাল পাতার যে বাটিগুলো হয় আর হচ্ছে শোলার যে বাটিগুলো হয়, সেই বাটিগুলো দিয়ে কিন্তু এই ডেকোরেশনটা করে। একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে কিন্তু, মানে আমার এটা বেশি ভালো লেগেছে। এই দেখো একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শাল পাতার বাটি, প্লাস্টিকের বাটি, শোলার বাটি, এগুলো দিয়ে সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এবার চলো প্রতিমা দেখি। আর হলুদ ব্যাকগ্রাউন্ডের প্রতিমা আমার তো খুবই ভালো লাগছিলো। আর এখানে দেখো প্রত্যেকের যে ড্রেস, যে শাড়ি পরিয়েছে সেই কালারটাও কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা। আর এটা হচ্ছে ঠিক তার পাশের প্যান্ডেলটা, পাশের প্যান্ডেলটাও কিন্তু বেশ কালারফুল হয়েছে, বেশ সুন্দর হয়েছে ছোটোর মধ্যে। তবে ওই প্যান্ডেলটা এত বেশি বড় ছিল, সবাই না ওই প্যান্ডেলটাই যাচ্ছে। এই প্যান্ডেলে দেখো লোকও কম, ভিড়ও কম, যেটা হয় একটা বড় প্যান্ডেল পাশে রয়েছে। তো আমরা এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর রাতের বেলা অবশ্যই প্যান্ডেলটা বেশি ফুটেছে বলে আমার মনে হয়েছে। আরও একটা কিন্তু খুব সুন্দর প্যান্ডেল আছে, সেটা দেখতে হলে কিন্তু তোমাদের শেষ অবধি দেখতেই হবে। চলো এবার এখানকার প্রতিমা দেখি। আর এখানকারও ঝাড়বাতিটা কিন্তু ছোটোর মধ্যে বেশ সুন্দর। আর এরকম কী বলে ছাতা টাইপ প্যান্ডেলের যেগুলো হয় বিয়েবাড়িতে, সেরকম টাইপের কিন্তু করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে এখানকার দুর্গা প্রতিমা। এবার আজকের ভিডিওর এবং স্বরূপগঞ্জের এটা আমাদের লাস্ট প্যান্ডেল, সেটা হচ্ছে শক্তি সমিতি। আর এই প্যান্ডেলটা হচ্ছে ওই এক টুকরো আন্দামান। ভেতরটা তোমাদের হয়তো খুব চেনা লাগবে, প্রচুর দেখেছো, বাট বাইরেটা কিন্তু বেশ সুন্দর করেছে আর কালারফুল, ভীষণ সুন্দর লাগছিলো প্যান্ডেলটা। সামনে থেকে দেখে আরও বেশি ভালো লাগছিলো। ফোনে আশা করি তোমরা বুঝতেই পারছো। ভেতরে গেলে তোমাদের সেই প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো জায়গায়, মানে কোনো না কোনো অকেশানে, সে জগদ্ধাত্রী পুজো হোক, রাস হোক বা কালী পুজো হোক, কোনো না কোনো সময় তোমরা এই প্যান্ডেলটা কিন্তু দেখতেই পাবে। সেটা হচ্ছে ভেতরের এই যেই এক টুকরো আন্দামানের যেই মানে মানুষ যে সাজায় না এই সেগুলো। এটা কিন্তু তোমরা অনেক জায়গায় দেখতে পাবে, অনেক জায়গায়। আর আমাদের নবদ্বীপেও ইভেন রাসে কিন্তু এই প্যান্ডেলটা অলরেডি হয়ে গেছে। তো চলো এবার প্রতিমা দর্শন করি। আর ভিডিওটাও শেষের মুখে, যারা যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর দেখো এখানটা এই যে নারকেলের যে আঁচিটা হয় না, সেটা দিয়ে এই প্যান্ডেলের এই বাইরের ডেকোরেশনটা করেছে, সেটা একটু তোমাদের দেখালাম। যাই হোক, টাটা।